সোনার বাংলা ফাউন্ডেশনের তরফ থেকে আজকে ছিল বিশেষ সম্মাননা প্রদান ও দুস্থ যে সমস্ত কৃতি ছাত্রছাত্রী আছে তাদের ওপর উপহার সামগ্রী তুলে দেওয়ার একটা বিশেষ দিন। এবং এই দিনে কিন্তু বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষ এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তাদের মূল্যবান বক্তব্য রেখেছেন এবং ভবিষ্যতের যা ভবিষ্যৎ প্রজন্ম যারা ছাত্রছাত্রী, কৃতি ছাত্রছাত্রী, তাদের হাতেও কিন্তু তারা সম্মান তুলে দিয়েছেন এবং এক অন্য ধরনের পুরস্কার এবং তাদেরকে সমাজে এগিয়ে যাওয়ার যে বার্তা, সেই বার্তা তুলে দিয়েছেন। এবং শাবানা পারভিন এই সোনার বাংলা ফাউন্ডেশনের চেয়ারপারসন, তিনি কিন্তু তাদের একেবারে কাছের করে নিয়েছেন এবং তাদের সঙ্গে বিশেষ এক মুহূর্তও শেয়ার করেছেন। সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবো এবং সেই সমস্ত গেস্ট এবং চেয়ারপারসন শাবানা পারভিন কি বলছেন শোনাবো আপনাদের।
সোনার বাংলা ফাউন্ডেশনের আজকে বাৎসরিক উৎসব ১৮ই জানুয়ারি ২০২৬। সারা বছর সোনার বাংলা ফাউন্ডেশন রাজ্যের ১৮টা জেলা জুড়ে দুস্থ অসহায় মানুষের জন্য কাজ করে চলেছে। একধারে যেমন আমরা মহিলাদেরকে নিয়ে কাজ করছি, অন্যধারে আমরা দুস্থ অসহায় পথ শিশুদেরকে নিয়ে কাজ করছি, পিছিয়ে পড়া মেধাবী ছেলে মেয়েদের জন্য কাজ করছি, পিছিয়ে পড়া সম্প্রদায়ের জন্য কাজ করছি। শিক্ষা অ্যাওয়ারনেস ক্যাম্প থেকে শুরু করে সমস্ত রকমের কাজগুলো আমরা সংগঠনের মাধ্যমে করে চলেছি। রাজ্যের প্রত্যেকটা জেলাতে আমাদের মেম্বাররা আছে। আজকে মূলত আমরা যে কাজগুলো করলাম, দুস্থ অসহায় মানুষ যারা আছে তাদেরকে আমরা শীতবস্ত্র উপহার প্রদান করলাম এবং মেধাবী ছেলে মেয়ে যারা বই খাতা বা পড়াশোনা শিক্ষা সামগ্রী যারা কিনতে পারে না, সোনার বাংলার পক্ষ থেকে তাদের বেশ কিছু স্টুডেন্টদের শিক্ষার দায়িত্ব নেওয়া হলো এবং গ্রামের দিকে যে সমস্ত স্কুলগুলো আছে তাদেরকে আমরা, তারা যারা প্রতিভাপন্ন ফার্স্ট সেকেন্ড থার্ড যে সমস্ত বাচ্চারা হয়েছে সে সমস্ত বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য তাদেরকে আমরা মেমেন্টো, মেডেল, সার্টিফিকেট প্রদান করা হলো, যাতে তারা আগামী দিনে আরও ভালো জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, উৎসাহিত হতে পারে এবং সমাজের সর্বস্তরের মানুষ যারা নিজের কথা না ভেবে মানুষের জন্য কাজ করে, সোনার বাংলার পক্ষ থেকে আজকে তাদেরকে সমাজরত্ন অ্যাওয়ার্ড 2026 প্রদান করা হলো। আমরা 10টা স্কুলকে সিলেক্ট করেছি এবং 5 থেকে 12 অবধি আমরা বাচ্চাদেরকে দিয়েছি।
কতদিন থেকে আপনাদের এই প্রোগ্রাম, মানে আপনার এই সংস্থা চলছে?
আমি ব্যক্তি শাবানা পারভিন আজকে 15 বছর ধরে সমাজের কাজ করে চলেছি। একধারে যেমন সমাজের বিভিন্ন স্তরে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে চলেছি, অন্যধারে সমাজের নির্যাতিত মানুষের জন্য, অসহায় মানুষের জন্য, যাদের মাথার উপরে ছাদ নেই তাদের জন্য আমার এই লড়াই সংগ্রাম এবং সোনার বাংলার মাধ্যমে আমরা তাদের আমাদের ক্ষুদ্র প্রচেষ্টার মধ্য দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করছি। এবং সোনার বাংলা আজকে 4 বছর তার বয়স পূর্ণ হলো।
ভবিষ্যতে আপনাদের প্ল্যানিংটা কি, কতদূর এগিয়ে যাবে?
আমরা ভবিষ্যতে সোনার বাংলার পক্ষ থেকে একটি হসপিটাল করতে চাই, একটি স্কুল করতে চাই, প্রত্যন্ত এলাকায় গিয়ে জঙ্গলমহল বা আদিবাসী এলাকায় গিয়ে স্কুল করতে চাই। আর আমার একটা স্বপ্ন, আমরা যখন চলার পথে আমি দেখি এই কনকনে ঠান্ডায় যখন কিছু মানুষ তাদের আকাশ খোলা আকাশের নিচেই থাকে, আমার তাদের জন্য একটি ছাদ করে দেওয়ার ইচ্ছা, তারা যেন মাথার তলায় একটা ছাদ পায় মাথার উপরে।
এই যে সুদীর্ঘ পথ, এর মধ্যে আপনি কাদেরকে সাথে পেয়েছেন বা বিরোধিতা এই সমস্ত বা চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন?
দেখুন, একটা সংগঠন চালাতে গেলে অর্থের প্রয়োজন হয়। এখনো পর্যন্ত সেভাবে আমরা কোনো অর্থ সরকারিভাবে কি কোনো জায়গা থেকেই পাইনি। কিছুটা নিজের প্রচেষ্টা, কিছুটা মানুষের প্রচেষ্টায় আজকে আমরা এই কাজগুলো করে চলেছি এবং আমার এই কাজে প্রচুর বাধা বিপত্তি আসার পরেও আমি এই কাজগুলোকে এগিয়ে নিয়ে যাব সকলের মানুষের দোয়া, আশীর্বাদ, ভালোবাসা নিয়ে। শহরে কাজ করছি তাদেরকে নিয়ে যারা শহরের পথের ধারে আছে, কিন্তু গ্রামগঞ্জের মানুষদেরকে নিয়ে আমরা শিক্ষা অ্যাওয়ারনেস ক্যাম্প করছি, যাদের মধ্যে শিক্ষার আলো গিয়ে পৌঁছায়নি, তারা বাচ্চাদেরকে লেখাপড়া না শিখিয়ে কলকারখানায় পাঠায়, তাদেরকে নিয়ে আমরা কাজ করছি। আমরা থ্যালাসেমিয়া সচেতনতার কাজ করছি। এই ধরনের নানাবিধ কাজ আমরা গ্রামের প্রত্যন্ত মহিলা যারা অত্যাচারিত হয় তাদেরকে আমরা আইনত সাহায্য প্রদান করছি। সমস্ত ধরনের কাজ শহর গ্রাম যেখানে প্রয়োজন সেখানে আমরা পৌঁছে যাচ্ছি। আমরা 17টা জেলা, 17টা রাজ্য, আমরা শুধু পশ্চিমবঙ্গের 17টা জেলায় কাজ করছি। এখনো আমরা পশ্চিমবঙ্গের বাইরে যেতে পারিনি। আগামী দিনে আমরা ইচ্ছা আছে ভারত জুড়ে কাজ করব।
এরা একটা সোশ্যাল অ্যাক্টিভিস্ট, সোশ্যাল কাজ করছে, যে ছাত্রদেরকে আপলিফটিং করার জন্য তাদেরকে এনকারেজ, মোটিভেট করছে এবং যারা গরিব উইকার সেকশন তাদেরকে শীত বস্ত্র দান করছে, এই সমস্ত করেছে। আমরা সবাই আছি এদের সঙ্গে। ভালো ভালো কাজ করার জন্য আমি সবসময় উদ্বুদ্ধ করি এবং আমি এত দূর থেকে ছুটে এলাম যে হ্যাঁ, ও কাজ করতে চায় এবং সেরকমভাবে এ নয় যে অনেকে কী করে টাকা নিয়ে কিছু করতে চায় না, কিন্তু দেখলাম আগের প্রোগ্রামে এসেছি যে হ্যাঁ, ছেলেদেরকে নিয়ে শিক্ষার জন্য তাকে বাড়ার এ করার জন্য, এম্পাওয়ারমেন্ট করার জন্য যতটুকু মানে এনকারেজ করা যায় সেটা করছে। এর থেকে তারা আরও মোটিভেট হবে। আমি মনে করবো সমাজে একটা ভালো একটা এফেক্ট পড়বে আর কি।
Sonar Bangla Foundation একটা বিগ ফাউন্ডেশন। এরা মানুষের জন্য, আর্ত মানুষের সেবায় কাজ করে। অনেক দুস্থ মানুষের, যাদের পড়াশোনা হয় না, যাদের চিকিৎসা প্রয়োজন আছে এবং যাদের ঠিক মতো দুবেলা খাওয়া হয় না, তাদের জন্য Sonar Bangla Foundation কাজ করে। আজকে আমি প্রথম এলাম এই অনুষ্ঠানে, প্রথম এলাম, এসে দেখলাম যেটা খুবই অভাবনীয় বিষয়, এইরকম ধরনের সমাজের মানুষ যে কাজ করতে পারে, এইরকম কাজ আজকেই প্রথম দেখলাম।